তার আব্বার নামে এক বস্তা চাউল। নারে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতে তৈয়বা দান করো, তার খানদানকে উজালা করো, আমিন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উলামায়ে হক্কানি গুলবি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারী নির্যাতিত আলেমের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সবাই সবাই জোরে সোরে বলি মারহাবা। একটা তাকবীর দেন, নারে তাকবীর। আল্লামা গনবী সাহেবের আগমন। আর কিছু রাখান, গনবী সাহেবের আগমন। আল্লাহ তাআলা হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। আর আমি হযরত আসার আগ পর্যন্ত ঘড়ি দিকে আপনারা তাকাইছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কই ওই যে কাই লইছেন, তা আমি যে মাইক দিয়ে এই তিন ঘন্টা ধরে চিল্লাইতেছি, আল্লাহ আমার তো জানোই। এরপরও মাদ্রাসার মহব্বতে দীর্ঘ সময় কথা বললাম, দীর্ঘ সময় মাইক নিয়ে বসে আছি। আমার কোনো কথায় কারো মনে কোনো কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য প্রাণ খুলে হৃদয় উজাড় করে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের খাদেম হওয়ার তৌফিক দান করেন, ইসলামের খাদেম হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। এই দেশে যেন ইসলামী হুকুমত কায়েম হয়। আমার অত্যন্ত মহব্বতে ভাই হযরত মাওলানা মাহমুদুর রহমান এই দাওয়াতের লাইনে যথেষ্ট মেহনত করতেছেন, যথেষ্ট মেহনত করতেছেন, শ্রম দিচ্ছেন, বারবার তিনি কারা নির্যাতিত হচ্ছেন, জালেমদের রোষানলে তিনি বারবার পড়েছেন। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করেন। দুশ্মনে দুশ্মন থেকে দুশ্মনী থেকে, জালেমদের জুলুম থেকে আমাদের সমস্ত মজলুম উলামায়ে হক্কানিকে আল্লাহ পাক রক্ষা করেন। এখনো অনেক উলামায়ে কেরাম জেলে আছে, জানেন? আল্লাহ পাক মজলুম উলামায়ে কেরাম যারা এখনো জালেমে জিন্দাখানে বন্দী আছেন তাদেরকে আল্লাহ অতি দ্রুত মুক্তির ফয়সালা করে দেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। পাঁচ মিনিট অফ করতে না হয়ে থাকতাম। আমারে আমার হাম দে, চিন্তা করছো? আমি রাই ভরা মানে বেশি বড় কথা শোনা ঠিক না ঠিক? যে ওয়াজ আমি রায়পুরে থানা করি, বাংলাদেশের কোন জায়গা যাওয়া যাওয়া লাগতো না, ওদের রায়পুরে যথেষ্ট। আজকাল সারাদিনে তিনটা রায়পুরের ভিতরে, হ্যাঁ কালকেও তিনটা ওই, তাও রায়পুরের ভিতরে ওই চব্বিশটা ইউনিয়ন আমার এই থানার ভিতরে। আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ। মহিলারা টাকা পাঠাইছে।